এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা, ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পঁয়তাল্লিশ লক্ষ টাকার যন্ত্রপাতি চুরি, সিসিটিভি থাকলেও প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। গত সতেরোই জুলাই হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে খবর, ওই যন্ত্রপাতি প্রতি তিন দিন অন্তর অপারেশনের কাজে ব্যবহৃত হয়। আজ সকালে যখন সেই সরঞ্জাম ব্যবহারের প্রয়োজন হয় তখন খোঁজ করতে গিয়ে দেখা যায় সেগুলি নিখোঁজ। এরপরেই তড়িঘড়ি করে ডোমকল থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। তবে এখানেই উঠেছে বড় প্রশ্ন, এত কড়া নিরাপত্তা ও সিসিটিভি নজরদারির মধ্যেও কিভাবে এত মূল্যের যন্ত্রপাতি চুরি হয়ে গেল? হাসপাতালে প্রবেশের সময় প্রত্যেককে নিরাপত্তা প্রোটোকল মেনে প্রবেশ করতে হয়, এমনকি ওটিতে প্রবেশের ক্ষেত্রেও রয়েছে কঠোর নিয়ম। তবু এই চুরি হওয়া হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। এই ঘটনায় সুপার কোনো মন্তব্য করতে চাননি, তবে অ্যাসিস্ট্যান্ট সুপার কি বলেছেন তা শোনাবো বিস্তারিত। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
কিছু দেখেননি?
তদন্ত সাপেক্ষে চলছে, সুপার জানে, সুপার অলরেডি এফআইআর করেছেন, পুলিশ প্রশাসন এসছেন, তারা দেখছে।
আনুমানিক আনুমানিক কত টাকার সরঞ্জাম চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা এখনো বলতে পারছি না, তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত হোক, আমরা হয়তো সুপার বলে দেবেন
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
সেটা চলছে তদন্ত, তদন্ত
এত
মনে হচ্ছে
সেটা তদন্ত না হলে কিছু
সিকিউরিটি থাকার
প্রচুর সিকিউরিটি আছে তো, দাঁড়া না, প্রচুর সিকিউরিটি থাকে তো, যে সিকিউরিটি সাধারণ মানুষকেই প্রবেশ করতে দেয় না, সেখানে এত মূল্যবান বস্তুগুলো ক্ষয়ে গেল, কি বলবেন আর কি?
বলা যাচ্ছে না। শুনুন, এটা শুনুন এটা একটা এমার্জেন্সি পরিষেবা, এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যস্ততার মধ্যে থাকে, সবাই ব্যস্ততার মধ্যেই থাকে, প্রত্যেকেরই এখানে একটা রেসপন্সিবিলিটি আছে, তারা সেটা পালন করছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
কিন্তু এটা একটা হয়েছে, সেটা আমরা জানিয়েছি, ঠিক আছে, সেটা সুপার স্যার এফআইআর করেছেন এবং আজকে এসডিপি এসডিপিও আইসি সাহেব এসছেন, তারা দেখছেন, উপরমহলও সবাই জানেন, সেটা তদন্ত সাপেক্ষে চলছে।
হ্যাঁ।
এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, এই যে মেশিনটা চুরি হয়ে গেল নিয়ে ক্ষতি কতটা হবে, কি পরিমাণ ক্ষতি হতে পারে আমাদের হসপিটালের পরিষেবার কি ক্ষতি হতে পারে, কতটা হতে পারে, এইটুকু একটু আর।
সুপার একটু সেটা এখনো বলতে পারছেন না, সুপার স্যার বলতে পারবেন। সুপার স্যার
সুপার সাহেব তো প্রথম থেকে অসহযোগিতা করছেন, যখনই আসছেন ইনভেস্টিগেশনে তখনই হাসপাতাল থেকে চলে যাচ্ছেন বা কোথায় দৌড় ব্যস্ত বলছেন। আমরা জিজ্ঞাসা করলে তিনি দৌড়ে চলে যাচ্ছেন কেন?
আচ্ছা, এর মধ্যে কি কেউ জড়িত আছে হাসপাতালেরই এমন মনে হচ্ছে?
এটা কারণ,
সেটা বলতে পারবো না, সেটা সেটা পুলিশ
তাহলে কোঅপারেট করছে না
এই এই
প্রশাসন দেখছে,
কেন আইনের সঙ্গে?
কারণটা কি?
সেটা পুলিশ প্রশাসন
আচ্ছা, আপনি তো অ্যাসিস্ট্যান্ট সুপার, আপনারও তো কিছু দায়িত্ব থেকে যায়, বিষয়টাকে কোন চোখে দেখবেন? এত দামি বস্তু এত সিকিউরিটির পর হারিয়ে গেল, কি বলবেন?
না, এটা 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 একটা এটা একটা নিন্দনীয় ঘটনা, ঠিক আছে, যা হোক, এটা দেখছেন, এটা তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত না হলে কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে।
আপনার নাম কি? আপনার নাম?
আর সন্দীপ দাস।